ঝাড়াই হচ্ছে। ও আচ্ছা, এই গ্রামটার নাম কি? দুবরাজপুরের? হ্যাঁ, দুবরাজপুরের পাহাড়েশ্বর। ও, এই পাহাড়টা হচ্ছে মামা, আর এটা হচ্ছে ভাগ্নে। কেমন ভাবে রয়েছে দেখো পাথরগুলো।
হাজারদুয়ারিকে সম্মান জানিয়ে একটা দরজা কম রাখা হয়েছিল। সত্যজিৎ রায়ের গুপি গাইন বাঘা বাইন ও অভিযান সিনেমার শুটিং এখানেই হয়েছিল।
দেখছি সাতটি উষ্ণ প্রস্রবণ ও একটি শীতল জলের ঘাট আছে। ভালো গরম আছে জল। না, এখানে আরেকবার এসে স্নানটা করতেই হবে। ভূতাত্ত্বিক যারা তারা বলবেন যে ভূগর্ভের স্তরে কোনো সময় গিয়ে কোনো জল আটকে গেল আর কি। জল কোনোভাবে যদি কোনো জায়গা পায় বেরোবার, বেরোয়, কিন্তু উষ্ণ অবস্থায় বেরোয়। এটা এগুলোই বিভিন্ন জায়গাতে উষ্ণ প্রস্রবণ। এটা মারাত্মক গরম, বাপরে বাপ, এটা সবচেয়ে গরম, টকবক করে ফুটছে একবারে।